আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে বায়াত কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। বায়াত শব্দের অর্থ হল কারোর হাতে হাত রেখে প্রতিশ্রুতি দেওয়া, অনুগত্য প্রকাশ করা এবং তাকে পথ প্রদর্শক বা নেতা হিসেবে গ্রহণ করা। ইসলামী আধ্যাত্মিকতার ক্ষেত্রে এটি সাধারণত মুর্শিদদের হাতে আধ্যাত্মিক প্রতিশ্রুতি দেওয়ার প্রক্রিয়া, যেখানে শিষ্য ঘোষণা করে যে সে সত্যের পথে চলবে, আল্লাহর আনুগত্য করবে এবং নিজের আত্মিক উন্নতির জন্য মুর্শিদকে পথ প্রদর্শক মেনে চলবে। রুমির দৃষ্টিকোণ থেকে বায়াতের আধ্যাত্মিক বিশ্লেষণ। রুমি বায়াতকে কেবল আনুষ্ঠানিক প্রতিশ্রুতি হিসেবে দেখেননি, বরং আত্মার গভীর উপলব্ধি এবং পরিবর্তনের এক অন্তর্গত দরজা হিসেবে ব্যাখ্যা করেছেন। বায়াত মানে নিজের অহং ত্যাগ করা। রুমি বলেন, যখন তুমি কারোর হাতে বায়াত করছো, তখন আসলে তুমি নিজের অহং, স্বার্থপরতা আর ব্যক্তিগত খেয়াল খুশি সেই হাতের মধ্যে রেখে দিচ্ছ। এটি এক ধরনের আত্মসমর্পণ, যেখানে মানুষ বলে, আমি নিজের উপর ভরসা না করে এখন সত্য ও প্রেমের পথে ভরসা করছি। উদাহরণ, আজকের দিনে কেউ যদি আধ্যাত্মিক শিক্ষক বা গাইড বেছে নেয় এবং তার শিক্ষা অনুসারে সত্যিকার জীবনযাপন শুরু করে, তবে সেটি আধুনিক বায়াত। যেমন একজন আসক্ত মানুষ যখন আধ্যাত্মিক গাইডের হাতে প্রতিশ্রুতি দেয় যে সে নেশা ছাড়বে, এটি বায়াতের এক বাস্তব রূপ। বায়াত হলো হৃদয়ের মিলন, কেবল হাতের মিলন নয়। রুমি বলেন, বাহ্যিকভাবে হাত ধরা হলো প্রতীক, কিন্তু আসল বায়াত ঘটে হৃদয়ের গভীরে। যদি শুধু হাত ধরা হয় অথচ ভেতরের পরিবর্তন না আসে, তবে তা সত্যিকারের বায়াত নয়। উদাহরণ, আজকাল অনেকেই কোর্সে ভর্তি হয় বা কোনো প্রতিশ্রুতি দেয়, কিন্তু মন থেকে গ্রহণ না করলেও কোনো পরিবর্তন আসে না। একজন ছাত্র যদি শিক্ষককে কেবল ফি দিয়ে পড়াশোনা করে কিন্তু তার নির্দেশনা হৃদয়ে ধারণ না করে, তবে সে প্রকৃত অর্থে বায়াতে প্রবেশ করেনি। বায়াত মানে নিজের ভেতরের শূন্যতা পূর্ণ করা। রুমি বলেন, আধ্যাত্মিক গুরু বা মুর্শিদের হাতে বায়াত মানে হলো শূন্য পাত্রকে ভরার জন্য উৎসের সাথে যুক্ত হওয়া। এখানে মুরিদ নিজের ভেতরের অপূর্ণতা স্বীকার করে নেয় এবং জ্ঞানের নদীর সাথে যুক্ত হয়। উদাহরণ, একজন তরুণ চাকরির দৌড়ে হেরে গিয়ে বিষণ্ণতায় ভুগছে। সে যদি একজন অভিজ্ঞ মানুষের কাছে গিয়ে বলে, আমি তোমার পথ নির্দেশিকা অনুসরণ করব, এটাই আধুনিক বায়াত। সে নিজের অক্ষমতাকে মেনে নিয়ে অন্যের জ্ঞানে প্রবেশ করছে।
রুমি ও প্রেমের বায়াত। রুমি সর্বোচ্চ বায়াতকে দেখেছেন আল্লাহর প্রতি প্রেমের প্রতিশ্রুতি হিসেবে। শিক্ষক শুধু সেতু, আসল লক্ষ্য হল আল্লাহর সাথে মিলন। বায়াত মানে, হে আল্লাহ, আমি তোমার প্রেম ছাড়া আর কিছু চাইব না। উদাহরণ, কেউ যদি প্রতিদিনের জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহকে স্মরণ করে, সত্যের সাথে প্রতিষ্ঠিত থাকে এবং অন্যায়ের পথে না যায়, তবে সে আধুনিক বায়াতের অনুশীলন করছে। আজকের জীবনে বায়াতের শিক্ষা কাউকে অন্ধভাবে অনুসরণ করা নয়, বরং সত্যিকার পরিবর্তনের জন্য প্রতিশ্রুত হওয়া, অহংকার ত্যাগ করে শেখার মানসিকতা গড়ে তোলা, নিজের ভেতরের শূন্যতা পূর্ণ করার জন্য সঠিক উৎসের সাথে যুক্ত হওয়া, প্রেম, সত্য ও নৈতিকতায় অবিচল থাকার জন্য প্রতিদিনের জীবনের নতুন করে বায়াত করা। সহজভাবে বললে রুমির মতে বায়াত হলো আত্মার প্রেমের প্রতিশ্রুতি, যেখানে মানুষ বলে, আমি আর নিজের খেয়াল খুশির দাস নই, আমি সত্যের, প্রেমের ও আল্লাহর দাস। বায়াত কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। আরবি শব্দ বায়াত হলো অঙ্গীকার, প্রতিজ্ঞা বা চুক্তি। ঐতিহাসিকভাবে এটি ছিল মুসলমানদের এক ধরনের শপথ, যেখানে তারা কোনো নবী, খালিফা বা আধ্যাত্মিক গুরুর হাতে হাত রেখে অনুগত্য, বিশ্বস্ততা ও পথ অনুসরণের প্রতিজ্ঞা করতেন। এবার আসি রুমির দৃষ্টিকোণ থেকে এর দার্শনিক বিশ্লেষণে। বায়াত মানে আত্মার সমর্পণ। রুমির কাছে বায়াত কেবল বাহ্যিক হাত ধরা নয়, বরং অন্তরের গভীর প্রতিজ্ঞা। এটি মানুষের অহংকারকে ভেঙে দিয়ে সত্যের প্রতি আত্মাকে সমর্পণ করা। দার্শনিকভাবে বলতে গেলে মানুষ স্বাধীনতা চায়, কিন্তু প্রকৃত স্বাধীনতা আসে তখনই যখন সে তার অন্তর্গত অহংকে সত্যের হাতে সঁপে দেয়। রুমি বলছেন, যখন তুমি বায়াত করো তখন আসলে তুমি বলছো, আমি নিজেকে জানি না, আমি নিজেকে ছাড়িয়ে যেতে চাই আর সত্যের আলোতে বাঁচতে চাই। ধরা যাক কেউ একজন সবসময় নিজের মতকে সঠিক মনে করে। একসময় সে বুঝল এই অহংকারই তাকে কষ্ট দিচ্ছে। তখন সে একজন আধ্যাত্মিক শিক্ষক বা সত্য পথের দর্শনের সামনে নত হয়ে বলল, আমি তোমার পথ অনুসরণ করব, কারণ আমি নিজের সীমাবদ্ধতাকে মানতে শিখেছি। এই মুহূর্তটাই হলো দার্শনিক অর্থে বায়াত। বায়াত হলো অন্তরের বিপ্লব। রুমির মতে বায়াত কেবল বাহ্যিক আনুগত্য নয়, বরং এটি অন্তরের বিপ্লব। এটি এমন এক চুক্তি যেখানে মন বলে, আমি আর বিভ্রমে থাকব না, আমি বাস্তবের দিকে যাব। দার্শনিকভাবে এটি মানসিক রূপান্তরের মুহূর্ত, যেখানে এক অস্তিত্ব অন্য অস্তিত্বের সাথে একাত্ম হয়।
আধুনিক উদাহরণ, একজন মাদকাসক্ত অর্থাৎ একদিন উপলব্ধি করে, এভাবে চলতে থাকলে আমি ধ্বংস হব। তখন সে এক সমর্থন গোষ্ঠীর সামনে দাঁড়িয়ে বলে, আমি প্রতিজ্ঞা করছি আজ থেকে নতুন জীবনে প্রবেশ করব। এটি এক ধরনের আধুনিক বায়াত। বায়াত মানে সত্যের সাথে সম্পর্ক স্থাপন। রুমি বলতেন, মানুষের আত্মা অন্ধকারে থাকে, আর বায়াত হলো সেই আলোকে গ্রহণ করার শপথ। দর্শনের ভাষায় বায়াত হলো, আমি অন্যায়ের পরিবর্তে ন্যায়, অজ্ঞতার পরিবর্তে জ্ঞান, মৃত্যুর পরিবর্তে জীবনের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ। এটি ব্যক্তিকে নতুন করে অন্টোলজিক্যাল অবস্থায় নিয়ে যায়, অর্থাৎ অস্তিত্বের রূপান্তর। আধুনিক উদাহরণ, আজকাল অনেক মানুষ পরিবেশ রক্ষার জন্য শপথ নেয়, আমি প্লাস্টিক ব্যবহার করব না, আমি প্রকৃতিকে রক্ষা করব। এটি এক ধরনের আধুনিক বায়াত, কারণ তারা নিজেদের জীবনকে সত্য ও কল্যাণের সাথে যুক্ত করেছে। রুমির মূল শিক্ষা। রুমি মনে করতেন বায়াত মানে শুধু অন্য কারোর অনুগত্য নয়, বরং নিজের ভেতরের সত্যকে খুঁজে পাওয়া। সত্যের প্রতি অনুগত্য মানে নিজের মিথ্যাকে অতিক্রম করা। বাহ্যিক বায়াত আসল নয়, অন্তরের বায়াতই আসল। বায়াত মানে হচ্ছে মানুষের আত্মিক যাত্রার এমন এক ধাপ, যেখানে সে তার সীমাবদ্ধ সত্তাকে অতিক্রম করে সত্যের কাছে আত্মসমর্পণ করে। এটি দর্শনে অহং থেকে আত্মা, বিভ্রম থেকে জ্ঞান আর অন্ধকার থেকে আলোতে প্রবেশ করার প্রতীক। আজকের আলোচনা এখানেই শেষ হলো।